স্পোকেন ইংলিশ আমার এটা বুঝতে অসুবিধা হচ্ছে আই এম হ্যাভিং ট্রাবল আন্ডারস্ট্যান্ডিং দিস আই এম হ্যাভিং ট্রাবল আন্ডারস্ট্যান্ডিং দিস এটা কার দায়িত্ব হুজ রেসপন্সিবিলিটি ইজ দিস হুজ রেসপন্সিবিলিটি ইজ দিস আমাকে এটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে আই নিড টু ফিনিশ দিস অ্যাজ সুন অ্যাজ পসিবল আই নিড টু ফিনিশ দিস অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি এই কাজে দারুণ কাজ করেছ ইউ ডিড আ গ্রেট জব অন দিস টাস্ক ইউ ডিড আ গ্রেট জব অন দিস টাস্ক তুমি কি আগামী সপ্তাহের মধ্যে তৈরি করে ফেলতে পারবে ক্যান ইউ গেট দিস রেডি বাই নেক্সট উইক ক্যান ইউ গেট দিস রেডি বাই নেক্সট উইক এই কাজটি কে শুরু করেছিল হু স্টার্টেড দিস ওয়ার্ক হু স্টার্টেড দিস ওয়ার্ক আমি এটার ব্যাপারে আরও জানতে চাই আই নিড মোর ইনফরমেশন অ্যাবাউট দিস আই নিড মোর ইনফরমেশন অ্যাবাউট দিস আমার এটা খুব কঠিন মনে হচ্ছে দিস সিমস ভেরি ডিফিকাল্ট টু মি দিস সিমস ভেরি ডিফিকাল্ট টু মি আপনি কি এটা স্পষ্ট করতে পারবেন ক্যান ইউ ক্ল্যারিফাই দিস ক্যান ইউ ক্ল্যারিফাই দিস আমি আশা করি এটা সফল হবে আই হোপ দিস উইল বি সাকসেসফুল আই হোপ দিস উইল বি সাকসেসফুল তুমি এটা কীভাবে বানিয়েছো হাউ ডিড ইউ মেক দিস হাউ ডিড ইউ মেক দিস না ওটা কাজ করবে আই ডোনিঙ্ক দিস উইল ওয়ার্ক আই ডোণ থিঙ্ক দিস উইল ওয়ার্ক এটা আমার কাছে খুবই অনুপ্রেরণাদায়ক মনে হয়েছে আই ফাউন্ড দিস ভেরি ইন্সপায়ারিং আই ফাউন্ড দিস ভেরি ইন্সপায়ারিং তুমি এটার জন্য কার সাহায্য নিয়েছ হুজ হেল্প ডিড ইউ টেক ফর দিস হুজ হেল্প ডিড ইউ টেক ফর দিস আমি আমার কাগজপত্র গুছিয়ে রেখেছি

শি ইজ প্রিপেয়ারিং স্পাইসেস ফর দ্য লেন্টিলস শি ইজ প্রিপেয়ারিং স্পাইসেস ফর দ্য লেন্টিলস সে বাচ্চাদের ঘুম পাড়াচ্ছে শি ইজ পুটিং দ্য কিডস টু বেড শি ইজ পুটিং দ্য কিডস টু বেড আমি তোমাকে মনে করছি আই মিস ইউ আই মিস ইউ আমি তোমাকে অনেকবার মনে করছি আই মিস ইউ আ লট আই মিস ইউ আ লট সে অনেক রাগ করে হি গেটস ভেরি অ্যাংগ্রি হি গেটস ভেরি অ্যাংরি আমি খুশি আছি আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি তোমার সাথে দেখা করতে আসছি আই এম কামিং টু সি ইউ আই এম কামিং টু সি ইউ আমি তোমাকে বুঝতে পারি আই আন্ডারস্ট্যান্ড ইউ আই আন্ডারস্ট্যান্ড ইউ সে অনেক দুর্বল হি ইজ ভেরি উইক হি ইজ ভেরি উইক আমি ওর উপর অনেক রেগে আছি আই অ্যাম ভেরি অ্যাংরি উইথ হিম আই এম ভেরি অ্যাংগ্রি উইথ হিম সে খুবই বিপজ্জনক হি ইজ ভেরি ডেঞ্জারস হি ইজ ভেরি ডেঞ্জারস আমি তাকে পছন্দ করি না আই ডোণ্ট লাইক হেম আই ডোণ্ট লাইক হিম সে অনেক সফল হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি সাকসেসফুল হি হ্যাজ বিকাম ভেরি সাকসেসফুল আমি তোমার সঙ্গে কথা বলতে চাই আই ওয়ান্ট টু টক টু ইউ আই ওয়ান্ট টু টক টু ইউ তাকে অনেক সুন্দর লাগছে শি লুকস রিয়েলি প্রিটি শি লুকস রিয়েলি প্রিটি আমি তাকে জানি আই নো হিম আই নো হিম আমি তাকে খুব ভালো করে জানি আই নো হিম ভেরি ওয়েল আই নো হিম ভেরি ওয়েল সে অনেক সহজ ভাষায় কথা বলে হি স্পিক্স ইন এ ভেরি সিম্পল ল্যাঙ্গুয়েজ হি স্পিক্স ইন এ ভেরি সিম্পল ল্যাঙ্গুয়েজ আমি তাকে আবার দেখতে চাই আই ওয়ান্ট টু সি হিম আগেন আই ওয়ান্ট টু সি হিম আগেন আমি তাকে অভিনন্দন জানাচ্ছি আই কংগ্রাচুলেট হিম আই কংগ্রাচুলেট হিম সে অনেক শিক্ষিত শি ইজ হাইলি এডুকেটেড শি ইজ হাইলি এডুকেটেড আমি তাকে আশীর্বাদ দিচ্ছি আই ব্লেস হিম আই ব্লেস হিম আমাকে কিছু বলবে না ডো্ট টেল মি এনিথিং ডোন্ট টেল মি এনিথিং নিজের রাস্তা নিজে বানাও মেক ইউর ওন ওয়ে মেক ইউর ওন ওয়ে এটাকে গভীরভাবে নাও টেক ইট সিরিয়াসলি টেক ইট সিরিয়াসলি এখনই করো ডুইট নাও ইট নাও থামো স্টপ ইট. আরাম করে বসুন সিট কমফর্টেবলি সিট কমফর্টেবলি তাড়াতাড়ি জবাব দাও আনসার কুইকলি আনসার কুইকলি এটা হারিয়ে ফেলো না ডোন্ট লুজ ইট ডোন্ট লুজ ইট এটা সামলে রাখো কিপ ইট কেয়ারফুলি কিপ ইট কেয়ারফুলি তোমার ভুল মেনে নাও এক্সেপ্ট ইউর মিস্টেক এক্সেপ্ট ইউর মিস্টেক এটা মনে রাখো কিপ দিস ইন মাইন্ড কিপ দিস ইন মাইন্ড আমার পছন্দ আই লাইক ইট আই লাইক ইট তুমি কি শুনতে পাচ্ছ ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি আমাকে জিজ্ঞাসা করো আস্ক মি মি এটা বদলে দাও চেঞ্জ ইট চেঞ্জ ইট এটাকে ব্যবহার করো ইউজ ইট ইউজ ইট ওর উপর ভরসা করো না ডোন্ট ট্রাস্ট হিম Don't trust him. Thank you.